আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল ভিডিওতে আপনার স্বাগত। আজ ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পাবেন। পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এয়ার কানেক্ট, সন্ধ্যা সাতটায় ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সুন্দরবন চোদ্দো সন্ধ্যা ছয়টায়। আর রাত সাড়ে দশটায় ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে সোনাদি প্লাস, ডায়মন্ড থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ। আর আজকে রাত এগারোটায় সুরক্ষার উদ্দেশ্যে নাইম এম চারের ট্রিপ। তো নাইম এম চার ও মানিক চারের বুকিং নাম্বার দিয়ে পোস্ট করছি গতকাল। অবশ্যই যারা সুরক্ষা যাবেন রাতের লঞ্চে আগে কল দিয়ে জিজ্ঞেস করে নেবেন যে তারা যাবে কি না। নাইম এম চার বেশিরভাগ সময়ই যায় না, মানিক সাইড বেশিরভাগ সময় যায়। তো সেই কারণেই এই পেজে বুকিং নাম্বার দিয়ে রাখছি, মানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখছি, যোগাযোগ করে তারপর আসবেন। আর আগামীকাল বৃহস্পতিবার, আগামীকাল কুয়াকাটা দুই অথবা সুরভি সাত প্রথম ট্রিপে থাকবে, যেহেতু মানামি চার নম্বর ট্রিপে আসছে গতকাল। আর প্রিন্স আওলাদ দশ আজকে যাবে প্রথম ট্রিপে, আর শুভরাজ নয় আজকে বরিশাল থেকে এসে একদিন বসবে। তো হিসাব করলে কুয়াকাটা দুই বা সুরভি সাত যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন আগামীকাল প্রথম ট্রিপে। আর গতকাল গেছে চারটি লঞ্চ বরিশালের উদ্দেশ্যে, শুভরাজ নয়, মানামি, সুন্দরবন ষোলো ও পারাবত আঠারো, এই চারটি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে রাত নয়টায়। আজ বরিশালের উদ্দেশ্যে রয়েছে তিনটি লঞ্চ, এম খান সাত, পারাবত বারো ও প্রিন্স আওলাদ দশ। এই তিনটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত নয়টার পর ছাড়বে। আর রাতের ইলিশের লঞ্চগুলো রোটেশন হয় নাই, গতকাল কিন্তু বেশ জমজমাট ছিল, বাম্পার অফার ছিল, পঞ্চাশ টাকা করে ভাড়া ছিল ইলিশার। রাজারহাট বি ও কর্ণফুলী এগারোর মধ্যে রোটেশন হয় নাই। তো গতকাল কিন্তু আসার সময় রাজারহাট বিকে ওটি দিয়ে কর্ণফুলী আগে চলে আসছে। আজকেও সম্ভবত তিনটি লঞ্চে যাবে ইলিশের উদ্দেশ্যে, মানে চারটি লঞ্চ। একটি হচ্ছে চাঁদপুর ঘাটে থাকে রহমত, রাত নয়টায় ছাড়ে, আর রাত দশটায় রাজারহাট বি, রাত সাড়ে দশটায় কর্ণফুলী এগারো, রাত এগারোটায় পূবালী পাঁচ। আসা যাওয়া দুইয়ের কেবিন বাড়ানো হচ্ছে তৃতীয় তলায়। আর সার্ভিস হলো সুন্দরবন বারো, আজকে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত আটটার পর। রং করা হয়েছে আর প্রয়োজনীয় কাজ প্রয়োজনীয় কাজ করা হয়েছে লঞ্চটির, লাইটিংয়েরও কাজ করানো হচ্ছে। আর আজকে রাত আটটা তিরিশ মিনিটে নন্দীবাজারের উদ্দেশ্যে যাওয়ার জন্য সোয়ারিঘাট যাচ্ছে আঁচল ছয়।
সোয়ারিঘাট যাচ্ছে, সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ছয়টায় এই মেইন ঘাটে আসবে। আর আজকে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে রয়েছে আরাফাত সাত, সাবেক পূবালী সাত লঞ্চ। আজকে ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে, সন্ধ্যা সাতটায় ছাড়বে লঞ্চটি। হ্যাঁ, ভান্ডারিয়া থেকে ছেড়ে আসবে টিপু বারো দুপুর আড়াইটায়। বাঘা থাকবে মুন্সিগঞ্জ, চাঁদপুর, চৌধুরীহাট, মিনারহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া। আর লঞ্চের ডেক ভাড়া হচ্ছে চারশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দুই হাজার টাকা। আর আজকে রাত আটটা তিরিশ মিনিটে নন্দীবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে আঁচল ছয়, নন্দীবাজার থেকে ছেড়ে আসবে তরঙ্গ এক। আর শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি চার, সন্ধ্যা ছয়টায় তিরিশ মিনিটে। শৌলা হিলা থানাঘাট বাসনচর উদ্দেশ্যে রয়েছে রাজহংস আট, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। বাসনচর থেকে ছেড়ে আসবে সম্রাট দুই, বিকাল পাঁচটায়। আজকে বরগুনা লঞ্চ নাই, আগামীকাল বরগুনা উদ্দেশ্যে পাবেন পূবালী এক। আর আজকে বরগুনা থেকে পূবালী এক ছেড়ে আসবে বিকাল চারটায়। বরগুনা লঞ্চ একদিন পর পর পাবেন। বেতুয়ার উদ্দেশ্যে একটি লঞ্চ প্লেস আসছে, আরেকটি হয়তো কিছুক্ষণ পরে আসবে। প্রথম ট্রিপ ছাড়বে আটটায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে আটটা বিশ মিনিটে। বাঘা থাকবে দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া। আর একটি লঞ্চ তজুমুদ্দিন ঘাট ধরে যাবে। তো অবশ্যই জিজ্ঞেস করে নেবেন যে কোন লঞ্চটা তজুমুদ্দিন ঘাট ধরবে। বেতুয়া থেকে ছেড়ে যাবে তাসরিফ দুই তিন, বিকেল পাঁচটা বা পাঁচটা দশ মিনিট। মনপুর হাতের উদ্দেশ্যে প্রথম দিবসে ফারহান তিন সাড়ে পাঁচটায়, দ্বিতীয় দিবসে ফারহান আট সাড়ে ছয়টায়। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ চাই দুপুর একটায়। হাতিয়ায় বাঘাটগুলো হচ্ছে কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। আর প্রথম ট্রিপ মুন্সিগঞ্জ ঘাট ধরে যাবে। আর ফতুল্লা, চাঁদপুর, দিঘিরপাড়, নিমদি, ধুলিয়া, নুরানপুর, কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ধুলিয়া এক, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। কালাইয়া থেকে সেটা আসবে ইগল পাঁচ বিকাল চারটায়। আর চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে রেডসান পাঁচ, সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিট ছাড়বে। চরমন্তাজ থেকে সেটা আসবে আসা যাওয়া পাঁচ দুপুর একটায়। ধুলিয়া, দেউলিয়া, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে রয়েছে মানিক নয়, সাতটার দিকে ছাড়বে, সাতটা দশে ছাড়বে। লালমোহন থেকে সেটা আসবে এমবি ক্যাপ্টেন বিকেল চারটা বিশ মিনিটে। আর ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিন যাবে জামাল নয়, সাতটার দিকে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল পাঁচ, সরি প্রিন্স অফ রাসেল পাঁচ বিকেল পাঁচটায়। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী নয়, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। বোরহানউদ্দিনের ভোলা খেয়াঘাটের ডেক ভাড়া তিনশো টাকা। আর গোসার যাবে ইয়াদ এক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। আর খেয়াপাড়া যাবে ইয়াদ জিরো সন্ধ্যা ছয়টায় ছাড়বে। সুরক্ষার উদ্দেশ্যে মিরাজ এক থাকবে দুপুর একটায়। মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাতটার বদলে নাইম এম দুই চলে, দুপুর দুইটায় ছাড়বে। আর এগারোটা পাঁচচল্লিশে ইলিশের উদ্দেশ্যে ফারান নয়, বারোটা তিরিশ মিনিটে জগৎ সাত, দুপুর দুইটায় সুরভি আট, বিকেল চারটায় সম্পদ অথবা কর্ণফুলী সিরিজে থাকবে। আর সাড়ে পাঁচটায় ফারহান তিন, সাড়ে ছয়টায় ফারহান আট, আর রাত নয়টায় রহমত, রাত দশটায় রাজারহাট বি, রাত সাড়ে দশটায় কর্ণফুলী এগারো, রাত এগারোটায় পূবালী পাঁচ। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।